আমি আমার হোম টাউন Asansolের সাথে ভীষণভাবে মিল পাই, তাই এই শহরটার সাথে আমি নিজেকে ভীষণভাবে কানেক্ট করতে পেরেছি। আজকে বুধবার, আজ অনেক দিন পর ভ্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। জানি তোমরা সবাই ওয়েট করেছিলে, কিন্তু সত্যি বলতে কি কিছু কারণবশত একদমই ভ্লগ করা হয়ে উঠছিল না। আর তোমরা তো জানোই যে তার সাথে আদি Summer Vacation চলছে, তাই পুরোটা দিনই কেটে যাচ্ছে ওর সাথে। ওর সাথে বিভিন্ন অ্যাক্টিভিটিস করছি, ওকে সকার ক্লাসে নিয়ে যাচ্ছি, ভালো ভালো কিছু রান্না করে খাওয়াচ্ছি। তো আজকের ব্লগটা হতে চলেছে কিভাবে আদিকে নিয়ে আমরা সারাটা দিন ইনভলভ হয়ে থাকি, কিভাবে আমরা এখানে এই ছুটির দিনগুলো স্পেন্ড করি। তো হ্যালো এভরিবডি, আমি তৃষা। আমার চ্যানেল Amader Ghorbari India to USA আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বুধবার হওয়ার সত্ত্বেও চলে এসেছি সকার ক্লাসে। যেহেতু Summer Vacation চলছে, তাই শুধুমাত্র শনিবার নয়, শনিবার ছাড়াও উইকেন্ডে মাঝে মধ্যে সকার ক্লাস দিচ্ছে আদিদের জন্য। তাই আদি খুব এক্সাইটেড। সপ্তাহে শুধু একটা দিন সকার ক্লাস যখন আদিকে করতে হয় বেশ রেগে থাকে, বলে মাম্মা সপ্তাহে শুধু একটা দিন কেন, দু তিনটে দিন হলে খুব ভালো হয়। তাই এখন খুব এক্সাইটেড থাকে যখনই বলি আদি এই উইকে দুটো এক্সট্রা সকার ক্লাস দিয়েছে। উইকডেজ হওয়ার জন্য বুকুন মাঝে মধ্যেই এই সকার ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারে না। বুকুনেরও কাজের চাপ প্রচুর বেড়েছে। আজকে না শুধু সকার ক্লাস নয়, সঙ্গে কিছু প্ল্যানও আছে। মানে ওই একটু Costco তে শুনেছি নাকি লিচু পাওয়া যাচ্ছে, আর যাব ইন্ডিয়া গ্রসারি স্টোরেও, ওখান থেকে কিনবো মাটন। তাই বুকুনকে বললাম মিটিংটা একটু ম্যানেজ করে আমাদের সাথে বেরোতে। যেহেতু এটা সামার সিজন, প্রচণ্ড গরম, আর তার সাথে এখানে হিউমিডিটিও খুব, তাই কোচেরা বারবার বলছেন যে খেলার সাথে সাথে নিজেদেরকে হাইড্রেটেড করে রাখা ভীষণ দরকার। তোমাদের মনে আছে লাস্ট সিজনে আদি কিন্তু লাল রঙের টি শার্ট পরেছিল, আর এটা যেহেতু নতুন সিজনে ভর্তি করিয়েছি তাই এই সিজনে পেয়েছে স্কাই কালারের টি শার্ট। মোটামুটি আজকের মতন সকার ক্লাস শেষ, তাই সকার ক্লাস থেকে ডাইরেক্ট চলে গেলাম Costco তে। লিচুর লোভ কি আর সামলানো যায় বলো তো? বেশ আরাম, ভেতরটা না খুব ঠান্ডা থাকে। এই যে লিচুও পেয়ে গেছি। গরমকালে আম আর লিচু ছাড়া কি চলে বলো তো তোমরা? লিচু কিন্তু আমার ভীষণ ফেভারেট। ব্যাঙ্গালোরে থাকাকালীন না এই লিচু আমরা কিন্তু ঠিক খুঁজে খুঁজে বার করতাম। লিচু কিনেই আমাদের বাড়ির খুব কাছে যে ইন্ডিয়া বাজারটা তোমাদের দেখিয়েছিলাম না, ওখানেই চলে গেছিলাম মাটন কিনতে। এত গরম ছিল না, তাই আর ইচ্ছাই করেনি কোনো রকমের ভিডিও করতে। যাই হোক, মাটন আর লিচু কিনে ফিরলাম বাড়ি।
ফেরার সময় মেল বক্সটা চেক করলাম, দেখলাম আদিদের স্কুলের এই ইয়ারবুকটা এসেছে। এই ইয়ারবুকটা না গোটা বছরে আদিদের স্কুলে যা যা অ্যাক্টিভিটিস হয়েছিল সমস্ত কিছু ডকুমেন্টেড করা আছে। এই ইয়ারবুকটা কিনেছি আমরা টোয়েন্টি ফাইভ ডলার দিয়ে। এই যে এই আঁকাগুলো যেগুলো দেখছো, এগুলো সব ওদের স্কুলের বাচ্চারাই করেছে, যেগুলো সিলেক্ট হয়ে প্রিন্ট হয়ে এসেছে। আদিও করেছিল, কিন্তু ওরটা কিছু কারণ হয়তো সিলেক্ট হতে পারেনি, তাই বেচারার মনটা একটু খারাপ ছিল। যাই হোক, খুশিও ছিল কিন্তু প্রচণ্ড। কেন জানো তো, ওর প্রচুর ফটো এসেছে এই ইয়ারবুকে। চলো দেখো তোমরা। কোথায় আদি, কোথায়? এখানে স্টোরি বুক প্যারেড। খুশি? হ্যাঁ, খুব খুশি।
খুশি।
ফাইনালি এখানে আদি।
Finally, I got this book. Wait a minute. Can I R? You're ready.
হ্যাঁ আদি, কত কত ফটো তোমার। Oh God, I'm so happy.
এখানে এখানে কাজ অন্যটা।
দাঁড়াও, আমার উল্টো হচ্ছে, একবার দেখতে দাও এদিকটা করে। এই যে এইখানে আদি আছে। So nice. এইখানে এখানে এখানে এখানে। খুব খুশি।
আমি
আবার পেয়েছো খুঁজে? দেখি সোজা করতে দাও। কত জায়গায়। হ্যাঁ খুশি?
এটা হচ্ছে first day of school.
আদি দেখুক ওর ইয়ার বুকটা, ততক্ষণে চলো রান্নাতে যাই। করব আজকে মাটন। অনেক দিন পর মাটন রান্না করব, তাই ভাবলাম যে তোমাদের সাথেও মাটন রেসিপিটা শেয়ার করি। জানো তো মাটন আমি ভীষণ ইজি ওয়েতে বানাই। প্রথমে আলুগুলো ভেজে নিলাম, আর পুরো রান্নাটাই করছি আমি সর্ষের তেলে। সর্ষের তেলে দিয়ে দিয়েছিলাম গার্লিকের কিছু টুকরো আর তার সাথে গোটা গরম মশলা। তারপরে একটু নাড়িয়ে সেটার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা যখন ভাজি না, আমি সবসময় অল্প করে একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দিই, যাতে কালারটা আসে। তারপরে যখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল, সেখানে দিয়ে দিলাম এই জিঞ্জার গার্লিক পেস্টটা। এরপর ভালোভাবে কষাতে হবে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দেওয়ার পরে ভালোভাবে এই সমস্ত কিছু জিনিসগুলোকে রান্না করে নিতে হবে। তারপরে এক এক করে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো, যেমন নুন, হলুদ গুঁড়ো, Kashmiri red chilli powder, coriander powder, জিরা পাউডার আর মাটন রান্না করার যদি কোনো রকমের গুঁড়ো মশলা থাকে সেটা তোমরা অ্যাড করতে পারো। আমি পার্সোনালি পছন্দ করি না, তাই আমি অ্যাড করি না।
ভালোভাবে কষিয়ে রান্না করার পর দিয়ে দিলাম এই ভেজে রাখা আলুগুলো। এরপর আর কিছুই নয়, ভালোভাবে আলুগুলোকেও মশলার সাথে মিক্স করে নেওয়ার পর এবার দেব এই ম্যারিনেটেড মাটনটা। মাটনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম ঠিক দোকান থেকে নিয়ে আসার পরে ভালোভাবে ধুয়ে, দই দিয়ে, হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর সর্ষের তেল দিয়ে মাটনটা ভালোভাবে এবার কষাতে হবে অল্প করে করে গরম জল দিয়ে। দশ থেকে পনেরো মিনিট মাটনটাকে ভালোভাবে রান্না করার পর এরপর দিয়ে দিলাম গোটা মাটনটা এই প্রেশার কুকারে। প্রেশার কুকারে মোটামুটি ছ থেকে সাতটা হুইসেলেই হয়ে যায়। আর যখন ঢালবে প্রচণ্ড কেয়ারফুলি কিন্তু ঢালতে হবে। ব্যাস, এইটা সাত নম্বর হুইসেল ছিল। কালারটা কি হয়েছে দেখেছো একবার তোমরা? তার সাথে তেলটা উপরে ভেসে উঠেছে। ওফ, অসাধারণ অসাধারণ খেতে হয়েছিল। যাই হোক, এরপর প্রেশার কুকার থেকে আমি আবার ট্রান্সফার করে দেব এই কড়াইতে। এরপর হোক কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট, তারপরে পুরো মাটন আমাদের রেডি। চলো গরম গরম ভাতের সাথে এই মাটন পুরো জমে যাবে আজকে লাঞ্চ। লাঞ্চ করেই যাব আমরা আজকে আইসক্রিম পার্টিতে। আমাদের ক্লাব হাউসে আজকে আইসক্রিম পার্টি অর্গানাইজ করেছে। তাহলে আর দেরি কিসের? এই যে আদিকে কিন্তু আর ধরে রাখা যাচ্ছে না। আদি আজকে এই আইসক্রিম খাওয়ার এক্সাইটমেন্টে ভাত একদমই কম খেয়েছে। এখন ঘড়িতে বাজে দুপুর দুটো। স্নান করে পুজো দিয়ে লাঞ্চ করে বেরিয়ে দেখছি রোদের তাপ সাংঘাতিক। এই দুপুর দুটো নাগাদ ক্লাব হাউসে যেতে গিয়ে আমাদের অবস্থা একদম খারাপ, কিন্তু ওই আর কি যেতেই হবে। আর <laughs> তোমরা তো দেখতেই পাচ্ছ আদির তস হয়েছে না। ক্লাব হাউসে একবার পৌঁছে গেলে খুব আরাম। তাহলে চলো আর দেরি না করে এবার সোজা যাওয়া যাক আইসক্রিম পার্টিতে। তোমাদের যদি মনে থাকে লাস্ট ব্লগে আমি দেখিয়েছিলাম আমাদের কমিউনিটিতে ফার্মার্স মার্কেট, ঠিক যেখানে হচ্ছিল আজকে সেখানেই হচ্ছে এই আইসক্রিম পার্টি। দুটো অপশান ছিল, একটা স্ট্রবেরি ফ্লেভার আর একটা চকলেট ফ্লেভার। আদি নিল স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম আর আমি আর বুকো নিলাম চকলেট ফ্লেভারের ice cream.
Not at ten, but right around lunch and one o'clock, yes. We did have, we did have several around that time. Okay.
I said chocolate.
Oh!
Yeah.
Gotcha.
That's that's not a problem. That's okay. That's okay.
Are you sure?
Yeah, yeah, no problem. No problem.
Okay. So then one, that's it?
That's it? Okay, you can go that side and take it. Adi.
Thank you, Corey. You're welcome, you guys.
Thank you for the treat. Mama, কেমন? হুম?
হুম।
বুধবারেও কেমন একটা জানি রবিবারের ফিলিং হলো, মানে ওই আর কি সানডে স্পেশাল লাঞ্চ, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে লাল রঙে মাটনের ঝোল দিয়ে খাওয়া, আর তারপরে আইসক্রিম। আইসক্রিমটা পুরোটা বসে ওখানে খেলাম না, বকুনকে বললাম বাড়ি চলো, গিয়ে ওখানে আরাম করে বসে খাবো। বিকেলবেলায় বেরোবো আদিকে নিয়ে পার্কে। আমরা না এখন প্রায় মানে বলতে গেলে প্রত্যেকটা দিনই ওই ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আদিকে নিয়ে সামনেই পার্কটাতে ঘুরতে যাই। আদি একটু খেলে ওর মতন, আমরাও একটু নিজেদের মতন রিল্যাক্স করি। তাহলে চলো বাড়ি যাই, গিয়ে আইসক্রিম খেয়ে একটু ভাত ঘুম দিয়ে বেরোবো পার্কে, সঙ্গেও নেব তোমাদেরকে। বিকেল এখন ঠিক বাজে সন্ধে সাড়ে ছটা, বেরিয়ে পড়েছি একটা ভালো ভাত ঘুম দিয়ে। এই রাস্তাটায় গাড়ি চালাতে আমার দারুণ লাগে, পুরো ফাঁকা থাকে রাস্তাটা, আর চারিদিকটা এত সবুজে ঘেরা, এত সুন্দর, মানে সত্যি কথা বলতে এখানে ড্রাইভিং করতে আমি ভীষণ এনজয় করি। আর এই পার্কটা আমাদের বাড়ি থেকে ভীষণ কাছে, ড্রাইভ করে যেতে লাগে ওই সাত থেকে আট মিনিটের মতন। তোমাদেরকেও বহুবার কিন্তু আগে এই পার্কটাতে নিয়ে গেছি, দেখে বলবে তো যে চিনতে পারছো কি না। পৌঁছে গেছি আমরা এই যে নর্থ শোর পার্কে। আদি আর বুকুন এখন একটু সকার প্র্যাকটিস করে, তারপরেই আদি যায় ওখানে ওই প্লে এরিয়াটাতে খেলতে। আজকে মাঠটা দেখছি এসে বেশ ফাঁকা, অন্যদিন জানো তো এখানে কোথাও কোথাও সকার খেলা হয়, কোথাও আবার ভলিবল খেলা হয়, কোথাও আবার অনেকে শুয়ে শুয়ে স্টোরি বুকও পড়ে। ভীষণ একটা দারুণ পরিবেশ হয়ে থাকে, চারিদিকে কত বাচ্চা ছোটাছুটি করে বেড়ায়। ওই যে দূরে যে পার্কটা দেখছো, ওই পার্কটাতেই আদি খেলে। তাহলে চলো তোমাদেরকে একটু আগে প্রথমে এই লেক উডল্যান্ডসের পাশ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তোমরা তো দেখেইছো, কিন্তু আমি যতবার আসি আমার ততবার ভালো লাগে। একটা নতুন জায়গার সাথে আমরা তখনই কানেক্ট করতে পারি যখন সেই জায়গাটার সাথে আমাদের ভালোবাসা হয়ে যায়। আর আমার ক্ষেত্রে শুধু নতুন জায়গা নয়, একটা গোটা নতুন দেশ। কিন্তু সত্যি কথা বলতে কি, এই জায়গার সাথে না আমি ভীষণভাবে নিজেকে রিলেট করতে পারি। আমি বড় হয়েছি West Bengal এর একটা ছোট্ট শহরে ASANSOL. সেখানেই আমার জন্ম, সেখানেই আমার ছোট থেকে বড় হয়ে ওঠা, আমার স্কুলিং, এভরিথিং। তাই আমি নিজেকে প্রাউডলিভাবে বলে থাকি I am a small town girl. এই উডল্যান্ড শহরে যেটাখানে আমরা এখন আছি সেটাও না একটা ছোট্ট শহর, ঠিক যেমন আমার ASANSOL এর মতন, খুব ওয়েল অর্গানাইজড, চারিদিকে প্রচুর সবুজ। আর সবথেকে যেটা আমার মন কেড়ে নেয় সেটা হলো এখানকার মানুষজন, ঠিক আমাদের ASANSOL এর মানুষের মতন, সর্বদাই মুখে হাসি লেগেই আছে।
এসো একটু কাছে চলো।
I want to touch them.
না না, টাচ না।
কেন?
না, টাচ ডিস্টার্ব নয়। তুমি এমনি খেলো দূর থেকে, ঠিক আছে।
তোমাদের সাথে আমার এই ASANSOL নিয়ে কথা বলতে বলতে দেখো কেমন সন্ধে হয়ে গেল। চলো এরপর বাড়ি ফিরবো। বাড়ি ফিরে প্রচুর কাজ। আজকের ব্লগটা এত দূরই রাখছি। আশা করব তোমাদের এই ব্লগটা দেখতে বেশ ভালো লেগেছে। দেখা হচ্ছে খুব জলদি পরের আরেকটা ব্লগে।